সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 15 September রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো খামারি ভাইদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে, কারণ ব্রয়লার মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে বা সাথে সোনালি মুরগির দামটাও কিছু বেড়েছে। তো আপনাদের যাদের মুরগিগুলো বড় হয়েছে বা বিক্রির উপযোগী হয়েছে তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনার জেলাতে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে ওই রেটগুলো। সাথে কিন্তু বাচ্চার দামটাও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন তারা কিন্তু দেখা যাচ্ছে 46 থেকে 50 টাকা বা 45 টাকা এর মধ্যে কিন্তু রয়েছে। যারা বাকি নগদে ব্যবসা করেন তারা হয়তো 50-51 টাকা হয়তো কিনতে হতে পারে। ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে বা সোনালি মুরগির দাম, ব্রয়লার মুরগির রেডি মুরগির দামটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। আর সাথে একটা কথা বলতে না বললে নয়, অনেকে বলে থাকেন ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমরা মুরগিটা বিক্রি করতে অনেকটা সময় দেখা যাচ্ছে কষ্ট হয়। আমার এই রেটে যে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না, অবশ্য আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি অনেক দিন ধরে মুরগিটা পালন করতেছেন, 2-4 টাকা ইনকাম করে লাভ করে মুরগিটা আপনি বিক্রি করবেন, সেটা আমাদের প্রত্যাশা। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন বেড়েছে বা কখন মুরগির দামটা কমেছে। বিশেষ করে এখন মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। তো আপনারা যারা মুরগিটা বিক্রি করবেন অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। যারা 500, 600 বা 700 মুরগি পালন করেন তারা চেষ্টা করবেন আপনার বাজার বা এলাকায় যে দোকানগুলো রয়েছে তাদের কাছে সরাসরি যদি আপনি খুচরা দোকানদারের কাছে যদি আপনি সরাসরি মুরগিটা দিতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার ব্যাপারী চেয়ে আরও 5 থেকে 7 টাকা বেশি ধরে আপনার মুরগিটা বিক্রি করতে পারবেন। তো চেষ্টা করবেন এভাবে যাদের কম মুরগি রয়েছে আপনারা এভাবে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর রেটটা বেশ কম হওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে মুরগিটা ছোটো বড় হওয়ার কারণে অনেকে দেখা যাচ্ছে মুরগি পালন করে মুরগির ওয়েটটা আসে না। মুরগিটা দেখা যাচ্ছে 800 গ্রাম, 900 গ্রাম বা 1100, 1200, 1400 এরকম ওজনের রয়েছে। সে মুরগির দামগুলো কিন্তু অনেকটা কমতি থাকে বা কম থাকে। দেখা যাচ্ছে ওয়েট না আসার কারণে মুরগির দামটা অনেকটা কম থাকার সম্ভাবনা থাকে। আর এখন যে বড় মুরগিগুলো রয়েছে সে মুরগিগুলোর দামটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা চেষ্টা করবেন মুরগিগুলো বড় করে মুরগিটা বিক্রি করার জন্য। এখন যদি আপনারা 2 কেজি বা 2.5 কেজি ওজনের মুরগিগুলো করতে পারেন তাহলে দেখা যাচ্ছে ভালো একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনাদের যাদের 1600, 1700 গ্রামের বা 1800 গ্রাম মুরগিগুলো রয়েছে তারা চেষ্টা করবেন আরও 5 থেকে 7 দিন 8 দিন মুরগিটা পালন করলে দেখা যাচ্ছে মুরগির ওয়েটটা ভালো আসবে বা আপনারা দামটা এখন ভালো পাবেন। সামনের দিনগুলোতে মুরগির রেটটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন আপনারা যারা এখনও মুরগিটা পালন করতেছেন আরও কয়েকদিন 30 থেকে 32 দিন 35 দিন মুরগিটা পালন করেন, 2 কেজি 2.5 কেজি মুরগিগুলো করলে তখন ভালো একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যারা নতুন রয়েছেন তারা কিন্তু এসব বিষয়গুলো অনেকে বুঝতেছেন না, অনেকে বলতেছেন মুরগির রেটটা যদিও ভালো আছে, আমরা মুরগিটা বিক্রি করে দিই, 1600 গ্রাম হয়েছে, 1700 গ্রাম হয়েছে, মোটামুটি একটা লাভ হবে। তো চেষ্টা করবেন আপনারা মুরগিগুলো যত বড় করে মুরগিটা বিক্রি করবেন তত লাভের সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। তার বেশি এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা পর্যন্ত, আর সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। আর কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 51 টাকা পর্যন্ত, আর সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। আর নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 48 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 260 থেকে 270 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 47 বা 46 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 60-62 টাকাও বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 থেকে 50 টাকা বা কিছু কিছু এলাকার মধ্যে 54-53 টাকা বিক্রি হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার মুরগিটা সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা পর্যন্ত। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140, 142 থেকে 145 থেকে 50-52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। সুপ্রিয় দর্শক, আমি বারবার বলে থাকি আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটে আপনার মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। অবশ্যই আপনার আপনার নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর ভদ্রতা পরিচয় দিয়ে অবশ্যই কমেন্টও করবেন। আপনি কোথাকার থেকে বলছেন, আপনি কমেন্টে একটা বাজে কথা বললে কারো কিছু যায় আসে না। অবশ্যই আপনি ভদ্রতা রেখে কমেন্টটা করবেন। আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য বা কখন মুরগির দামটা বেড়েছে কখন কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা কমেন্ট আজে বাজে কমেন্ট করেন তারা এটা থেকে আশা করি বিরত থাকবেন। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগিটা কিছু কিছু এলাকার মধ্যে 148 টাকা বিক্রি হচ্ছে। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগিটা কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 48 টাকা বিক্রি হচ্ছে। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 55 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150-52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270-72 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, বারবার বলে থাকি যে আপনারা আপনাদের নিজ জাতীয় মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। তো আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money murgir online price, মুরগির পাইকারি দাম।